ডং করি তালাক দিলে, এই তো ডং করি তালাক দিছি, বউর তালাক হয়ে যাব, বউর কিতা হয়ে যাব। আমরা হবিগঞ্জ এক মুফতি সাহেব, বড় মুফতি, এখনো তাই নাচইন, এক খারি সাবর গড় ফুরি হয়েছে নয়া, ওলা তুলা দিয়া নিয়ে কইলা সাহেব আপনারে দিলাইলাম, মানুষ আরো বোয়া আসইন, কইল হয়েছে আমি গছি লিছি। এবারটা তো মুফতি ফেস জানা আছে, ও গছিলেছে হইয়া তো গেছে কি ফুরি দিন যায় রাত যায় বড় হয়। বিয়ার পর যখন হইছে তারা তো দামান খুচরা ফুরি বিয়া দিতা, বেটায় শুনছে তারা বিয়া দিতা যে, কইল কোনানো বিয়া দিতা, ফুরি যে আমার দিসলাই ফাউরি লিছনি, বিয়া তো হৌ সময় হয়ে গেছে। নাবালিক বাচ্চা বাপের জিনে বিয়া হয়, নাবালিক বাচ্চা বাপের জিনে বিয়া হয়। তুমি বাপে আমার কোলো দেয়া কইসলা না দিলেইছো, এই দেওয়ার অর্থ কিতা? আমি তো কইছিলাম গছিলিছি, বিয়া হয়ে গেছে হৌ দিনও, তাই আমার বউ বিয়া দিতে এরতে নাই। তখন তো জামাই তো বুড়া, দুম বুড়া, বয়স 70-এর উপরে। মুফতি তো লাগাল হয়েছে জুতো রখা না হইতো নাই। অন কতটা খাজ বাজ হইয়া হুজুর হুজুর দিলাউকা গো সারি তালাক দিলাউকা, তোলা তেলুল মানজিয়া আর ঘিউ মানজিয়া তান্ডে কোনো মতে রাজি করছই, তো বেটায় তালাক দিছে তো অন্যখানো বিয়া দিছই। ডং করলে বিয়া খামো ডং হয় না, অভিনয় করছিলা বউ হইয়া আর হিনগি যার যার বিয়া হইয়া হারছে, বেটি বউ ওই বেটা জামাই, অভিনয় করলে খামাইতো নাই। আর ডং করি সারি দিছি গফ করি করি খামাইতো নাই। রাউতখান্দির আবাস আলী মলই সাহেব গিয়া খবর লইও যারা চিনো, আমি এক বছর তারাই ফরাইছি মোহাম্মদপুরের মসজিদ, আবাস আলী মলই সাহেব এই সময় ইমাম। খালি বেটায় খান দিত আর হইতো যে কি ভুল করলাম রে বা, অত বালা বেটি গো আমার আছিল আর সুন্দরও আছিল, অনে তো বাদর বেটি খালা দুম খালা বটর খারি, এই বেড়া লাগি গেছে, ই বেটির বাহার বাড়িও খান্দা খাসাত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইটা কি বেটি কিবা শুনের মারিলিব আমারে, ই কিতা কইলাম থুক্কু থুক্কু বা বেটিয়ে কিবা শুনের ঘর থাকি লা হাওলা না রে থুক্কু দিলাইছি যাও কইয়া ভুল হয়ে গেছে। সারা জীবন বিচারা খানছে যে আমি ডং করিয়া কাগজ লিখিয়া তো রাখছিলাম বালিশের তলে, তাই ডর দেখাইতাম করি। কদিন পরে বালিশ লাড়িয়া বউয়ে ফাইলিছে কাগজ, জিখাইল কিতা বলে না ও তো জেঠা দেখায়। বেটে কাগজ ফারাইছে মুফতির কাছে, মুফতিও কয় তালাক হয়ে গেছে। আর বেটি তাই ডাক্তার পারছই না। সারা জীবন বিচারায় খান দিছে যে কি বউ পাইছিলাম, ডং করছিলাম, জামাই বউ একটা মন খসা খসি হয় নানি, ওগুলো সোজা করতে করি ডর দেখাইবার লাগে কাগজ লেখছিল, বউয়ে জানেও না লেখছে যে তৈছে বালিশের তলে, কিন্তু এই কাগজে বউ গেছে কি। তালাকও ডং নাই, বিয়াতো ডং নাই। লন্ডন আর ইউরোপ যাইতাই করি আর বেটিরে অভিনয়ের বিয়া করায়নি, অভিনয় না বিয়া হয়ে যাব।
খুব খেয়াল রাখিও, হিনে কি যার যার হইবার শেপ নাই। ইটাও লালসর কারণে মাতই না সাহেব, ইটা খেনে করে? হ্যাঁ, আয় হায়, 20 লাখ 30 লাখ খরচিয়া কই যাইব ইউরোপ। ইখান খিতা দুনিয়ার জান্নাত নি? ইউরোপ খান্দাত না মসজিদ খান্দাত? ইউরো যাইতে 36 লাখ লাগে, মসজিদ যাইতে কয় লাখ লাগে? ইউরো যাইতে কত কাটো সালামি দেওয়া লাগে, ইনো গাই মসজিদ যাইতে কতখানো সালামি লাগে। তে তোমার মসজিদও মিলে না। আর ফাস্টফুড অফিসও ফজরের বাদে 7টার আগে 2-2.5 হাজার মানুষ মাঠের মাঝে সোজা লাইনে হয় না, ওলা বেখা করি হেমনে যাও হেমনে যাও হেমনে যাও করতে করতে ফেসাইয়া ফেসাইয়া লাইন করা লাগে, মানুষের জায়গা হয় না ফাস্টফুড অফিসও মাঠের মাঝে। বুঝা যার যে জান্নাতও যাওয়ার হিরিক চলছে, কোন কারণে? লালস। আমি ইউরোপিয়ান হয়ে যাই যদি তো শুকর সাগরও পড়ি যাম। করাদি লিবিয়া হইয়া গেছলানি ইটালিত, আর কেউ তো লিবিয়া হইয়া ডাইরেক্ট মুনকার নকিরের রাতও গেছেন কিনা নি মাথো না, এক লগে একদিনে 4000 লাশ 82,000 82,000 82,000 গেছইন। অটালপুরেরও তো মরছুন নানি, এ মরত গেছিল না রুজি করতে গেছিল? ওইছে নি খেনে মরল। ই বয়স কি দরকার আছিল বেটা, দেশের মানুষ উফাস মরি দিলানি, ই মরা মরা খানে মায়ও খান দিলা বাপেও খান দিলা এখনও খান দিলা, কোন কারণে? লালস। ইটা অবৈধ লালস ফসল নাই, সারা লাগবো। যখন লালসটা সারি দিবা তো আপনি দেখবা সব আপনার ফতে হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। লালস যত সময় থাকবো পেরেশানি লাগাইল থাকবো, লালস যত সময় থাকবো অত সময় পেরেশানি লাগাইল থাকবো। এক নম্বর গুণ আমি যে বদখাসলত ছাড়তাম, এটার নাম হইল হেইস, লালস, লুব, লিপসা। দুই নম্বর হইল কিতাবের ভাষায় আমল হয়, আমরার ভাষায় লম্বা লম্বা আশা হয়। আশা, আশার উপরে মানুষ বৌদ্ধ করিলায়, আর হেসখালো আশার ফুরা হয় না, মরি যায়। আমার জানা মতে বহুত মানুষ ইট বালু পাথর বালু সিমেন্ট রড উঠানো ফালাই লিন্টার পরিমাণ কোনো মতে বিল্ডিং উঠছে, তান জানাজা শেষ। তান আশা আসিল না এই বিল্ডিংও ঘুমাইবার, ফুরা হইছে নি, ফুরা হইছে নি। লাম্পা আশাও ইসলামে নিষেধ, লাম্পা কোনো আশা করিও না। চলমান অবস্থায় আল্লাহ পাকের গুলামি চালাইয়া যাও, হায়াতে যদি বেড়েতে ফুরব নে পেরেশানি করিও না।
লাম্বা লাম্বা আশা করিয়া মানুষে বহুত কিছু করে, আর শেষকালে বহুত মানুষ মরলে পরে লাখ লাখ টাকা ঋণ পাওয়া যায়, মাতই না? মারা যাওয়ার পরে লাখ লাখ টাকা ঋণ বহুত মানুষের ইলা পাওয়া যায়। সেখানে আশার উপরে ঋণ করছে, মারবার আগে মরি গেছে, আর যারা থুইয়া গেছে এরা এই গুণ পরিশোধ করার তৌফিক নেই। কে কইছিল তোমার ঋণ করতে? আজ গেছো যে বেটায় যদি মাফ করে না, এক টাকায় নো 280 টাকাত কবুল নমাজের সব দিবাই, ব্যস্ত যাইতো না দুজখ যাইতো? জি হ্যাঁ। এর লাগি আমি লালস লোভ লিপসা লালস ইটা আমি ছাড়তাম, লম্বা লম্বা আশা আকাঙ্ক্ষা এটাও আমার যাইতো। ই দুইও ডাকাইতে কন্ট্রোল করতে আরও দুইটা জিনিস লাগবো। 19টার বয়ানোর কোনো অবকাশ নাই, একটারও আধা খান কিতা চার ভাগের এক বা বয় কইতাম পারছি না, ঘন্টার উঠে মারি দিছি আমি গরিব চাই। আর আরও খেয়ে মনে হয় সিরিয়ালও হইরা বেটায় অত লম্বা ওয়াজ করে কিতা ঘুমাইতো নাইনি, ইটা কিবা হই রাখে আল্লাহ জানে সিরিয়াল খার না হে অনু তো বুয়া আরো কতজন দেখি গালিটা কিবা এরাও বাদে দেখায় ওয়াজ করবো, তারা রুটি চিফরা উঠি যার কিতা ওটা ছাড়িতাম নি, এরাও বক্তা দেখায় নি, আমি গিয়ালো দেখায় উরুস তুল দিব এরাও। শেষ করিলাম বাবা তোরা সময় আঙ্গাজ করা। আরো দুইটা গুণ অর্জনীয় আছে, এই দুইটা গুণ যদি আমি অর্জন করিলাই তে এই যে সমস্যাটা যে লাইনে আছিল ইটারে হে টেকল দিলেইব। সুবহানাল্লাহ, ইটা নাই। একটা গুণ হইল সবর, একটা গুণ কিতা? সবর। সবরে কিতা পাইমু? আর একটা রইছে বউ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার কপালও যদি সবর জুটি যায়, আমি যদি সত্যিকার অর্থে সবর করতাম পারি, মহান আল্লাহরে পাওয়া আমার লাগি সম্ভব হয়ে যাব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পরওয়ারদিগার আলমে ফরমাইন, আমি আল্লাহ যে সবর করে তার লগে আছি। সবর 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 কয়েক লাখান সবর আছে। এক নম্বর সবর হইল আল্লাহ পাকের গুলামি করতে যে কষ্ট হয়, কষ্টটারে মানিয়া নেওয়া, গুনার খাম সারতে যে কষ্ট হয় এটারে মানিয়া নেওয়া, এটা নাম্বার ওয়ান সবর। যেমন আপনারা তৈন ঠান্ডাত বই দিছেন, আর একটা গেছে কি কমলির তলে, এখন যদি শীতের খাবার লগে না নইতে ওলা ফির ফিরি বাইয়াও বই দিছে নেকির আশায়, কষ্ট হয় না? হয় না? এক বেটায় ফজর রক্ত উঠিয়া ঠান্ডা পানি দিয়ে উজো করিয়া মসজিদও গেল, আর এক বেটায় বিদেশি কমলি দি ফেসাইয়া ফুটবল লাগান উঠিল, তে বেটায় আরাম করলো, এ বেটায় কষ্ট করলো না?
তে কষ্ট যে হে করছে, এই কষ্টটা হে বরদাস্ত করিয়া নের। এই সময় তার সবরের দরকার আছে, সবর করত। এক বেটায় চাকরি করে, লগর বাইর বেতনও 13,000, হেরও 13,000। ই 13,000 এক গড়ের খরচ কুলায় না, বাক্যা আরও শর্ট পড়ে। আর আরেকজনে কুলায় না করি হে শিকিলিছে আরেক খাম, গোপনে গোপনে ইসমে আজম ফরিন যে বগল তলে দি ঘুষ ইগু খাওয়া শিকিলিছে। এর লাগি দেখবা প্রশাসনও যারা আছে, মাফ করুক আল্লাহ, কি নাম কইলাম কেনে, বিভিন্ন সেক্টরে যারা আছে দায় দায়িত্ব লইয়া এরা গোপনাতে খায়। যে খায় না ইগুরে 6 মাস পরে পরে বদলি দে, অকলটিয়ে কইবা ইগুরে হরাও, খাইতেও দেয় না খায়ও না, ইগুরে হরাও। ইগু সারা দেশ চক্কর দিলে সে বদলি হইতে হইতে ইগুর আর জাগা হয় না। আর জেগে খায় আর খাইবার শেপ দেয়, সার বড় বালা, সারেও ফেট ভরি খায়, আমরারও তুরা খাবায়। মাথুই না দেখি অফিসর টেবিলও কাগজটা তোয়া সারর দস্তখতর লাগে, দস্তখত বেটায় পয়লা দিনও করে লিছে, চকিদারে এই কাগজটা নিয়া দিত, হয় না এটা দস্তখত হয়েছে না, যাও কি মঙ্গলবারে আইও। মঙ্গলবারে কিতা বলে সাপ গেছেন গিয়ে খামে মিটিং আজ ছিলেন, সামনের বৃহস্পতিবারে আইও। বৃহস্পতিবারে গেলে বলে রবিবারে আইও, দস্তখত হয়েছে না, তারার উপর থেকে খবর আইছে তারার জরুরি মিটিং চলে। 3 মাস পর্যন্ত আপ ডাউন করতে করতে আরও দোকানদারে কে কইল বা 3 মাস ধরে তুমি আইরাই যাইরাই কিতে হয়েছে? বলে না রে ভাই একটা ফাইল স্যারের দস্তখত, ও দস্তখত হইছে না নি? বলে না বিভিন্ন ঝামেলায় খালি ফারইনা টাইম। বলে ফারইনা নাই, তুমি হো যে দফতরি ইগুরে খুন্তা দিসলাই নি? বলে জি না। বলে তারও 6 মাস আটলেও দিত নাই, 50টা টাকা ইগুরে দিলাও, যেমনে 50 টাকা দিছে টান মারি সার তো নাই, টেবিলের উপর থেকে ফাইলে নিয়ে দিলে সে হাজম 50 টাকা পাইয়া। এখানে ও 50টা টাকা পাইছে না করে ফাইলটা হে দেয় না, আটটাইয়া রাখছে তোমার আটায় 50 টাকা পাইতো। তে ইগে যদি খায় তে বড় গিয়ে কিতা করবো? হ্যাঁ হ্যাঁ। এখন হে এইভাবে খায় যে পকেট ভরে যাইবার সময় বিয়ালে বড় মাছ নেয়, আর ইটা দেশে টমেটো নিছে, মোটা লাম্বা লাম্বা ঠেঙলা ইসা মাছ নিছে, ইলিশা উঠছে 1.5 কেজি ওজনের, 2550 টাকা একটার দাম। ও 2550 না 3800 হইল নিমু, কারণ টেকা তো ফের ফেরাইয়া হামাইব আর বাড়াইব। কিন দেখি জুতা তার ফুয়ার ফিন্ন যেটা এক এক জুতার দাম 2500 3000 টাকা, আর হি বেটার ফুয়া 100 টাকা 80 টাকা দামর জুতা, এও স্যান্ডেল ছিঁড়ি যায় তো ইটা মারি ফেলাই দেয়। অগুদি তার দিন চালায়। বউর কাপড় হইল 40 টাকা গজর কাপড় দি কামিজ বানাইয়া দিছে, হিগুর 150 টাকা গজর কাপড় দি বানাইল, খালি চিকচিকে করে আটলে। জুতা বেঠির ইটা 700-800 টাকার জুতা তারা পাওয়া হারায় না, আর ইগুর বউরে নিয়া দিছে 90 টাকা দি স্যান্ডেল। বেটিয়ে কইব কর্ম খিতাতে আর ওলাও চলি যাক, কষ্ট হননি না অন না। হ্যাঁ, আর জেগে সুদ ঘুষ খার ইগুর আরাম হননি না অন না। এ বেটাইতে ঘুষ খাইল না, কষ্ট হইছে নি না হইছে না? এর লাগে নাফরমানির থেকে বাঁচতে হইলে বন্দার যে কষ্ট হইব এটাও সবর।
আর নেকির কাম করতে যে কষ্ট হইব এটাও সবর। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কষ্ট করিয়া যদি মহান রব্বুল আলামিনের হুকুমরে আদায় করতে পারো, কষ্ট করিয়া যদি নাফরমানের থেকে বাঁচতে পারো, পরওয়ারদিগার আলমে এর বিনিময়ে তোমারে জান্নাত দিবা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দুই নম্বর আর একটা গুণ আমার লগে রাখা লাগবো, আমি ইটারে ঠেকল দিতে বদ খাসলতরে ছাড়তে আর একটা গুণ আমার লাগবো, ইটার নাম তাওয়াক্কুল। সবরের আরো বহুত মাত রয়েছে, মাতবার টাইম নেই, বেল ফোনে দুইটা রাইত আগুয়াইতে পারতাম না। কুনাকুনি বাইপাস ও একটা ঘটনা হইয়া সাইয়া রাখি শেষ করে লিতাম। আমারও তো ঘুমের দরকার আছে, খাইলো সব গুজারি আছে, সে যুগ উজাগরি থাকা লাগবো হারা রাইত। হয় এর লাগি আমি যত আগে যাই আমারও ভালো, কিন্তু আপনারা মানুষ কম হইল মনোযোগ দিয়ে হুন্ডা করি আমিও বুধ ভাইয়ার না কষ্ট হর এই হিসাবে চলে রাখি। আর একটা গুণ যেটা অর্জন করা লাগবে ওইটার নাম তাওয়াক্কুল। এটার নাম তাওয়াক্কুল। তাওয়াক্কুল করলে কিতা লাভ? ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে মানুষে আল্লাহর উপর তাওয়াক্কুল করবা, আল্লাহ পাকি তার জন্য যথেষ্ট। আল্লাহ পাকি তার জন্য, আল্লাহ যদি ফাইলায় আর দুনিয়ার কোনটা পায় না তে সব পাইল, আর আল্লাহ যদি পায় না দুনিয়ার সব পাইলায় তে কিচ্ছু পাইল না। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে মানুষে সর্ব অবস্থায় আল্লাহ পাকের জাতের উপরে তাওয়াক্কুল, মুখর তাওয়াক্কুল নাই বা মুখর বলে আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল, আর বাদে দেখা সিন্নির মশা লইয়া মাইর করে কত না, এক সান্দা সিন্নির লাগি উরুস্তুল লাগাই দিব, তে একটু আগে নকইল তাওয়াক্কুল, তে উরুস্তুল করা নাই মতো না। সেঙ্গিয়ে গাই দিছে না বেঙ্গে, ইখান তার করতে পারছে না, গিয়া হেহত লইয়া ইয়া হিসাত লাগি গেছে, হিসতে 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 খবর যে জিরাইছে, পানি তো আর শেষ হয় না, খাল লাম্বা বান্ধিবার শেষ নাই, হিসতে হিসতে এসখালো গিয়া দেখে সেংটা কি ব্যাং বেশি, সেংটা কি ব্যাং বেশি। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। তাওয়াক্কুল যখন সর্ব অবস্থায় আল্লাহর উপরে করছো, আল্লাহ তার জন্য যথেষ্ট। সবর আর তাওয়াক্কুল আর লালস অহলচেরে মিলাইয়া একটা কিচ্ছা আছে আর হইয়া শেষ করি লিতাম।
যদি আপনারা ইজাজত হয়, দুই তিনজনে হয়, হলে হয় না, হাসা কইতাম নি, একটা খিচ্চা কইতাম। নজরুলের রহমতের টাইম খিচ্চা কোরআন শরীফ থেকে হইয়া বানাইয়া নাই, বানাইয়া নাই। কোরআন শরীফর 2 নম্বর সুরার নাম সুরায় বাকারা। পয়লা সুরা সুরায় ফাতেহা, 2 নম্বর সুরার নাম সুরায় বাকারা। বাকারার অর্থ বাংলায় হইল গাবি, আর আমরার গাউয়ালি ভাষা হইল গাই। তে বাকারা মানে গায়ের সুরা, বাকারা মানে গায়ের সুরা। আচ্ছা খোবা, অত মহান কালাম, এগুলোর মাঝে একটা সুরা, সুরার নাম গায়ের সুরা। একমত আছে? গায়ের সুরা এমনি রাখছেন না। কিয়ামত পর্যন্ত যারা আইবা তারার মাঝে মন এটা বাস্তব হারে যে গায়ের সুরা কইলা খানে, গায়ের সুরা কইলা নে, তো গায়ের কোনো বিষয় আশয় আছে, আছে গায়ের একটা কিচ্ছা আছে বড় বালা। বনি ইসরাইল এক বেটা আছিল খুব সম্পদশালী ধনী মানুষ, আর তার ফুরিও এগুলো আছিল বড় সুন্দর, ওই এক ফুরিও, আর নিজের আর ফুয়া ফুরির নাই, বাতিজা আছে। তার বড় হাউস চাচার ঘরে বোন যেহেতু সুন্দর বিয়া করে লিব, চাচাই তো দেয় না, না নিজের মাঝে কুটুমিতা করতাম না। চাচা যে দেয় না বিয়ায়ও এক জ্বালা, আর চাচার ঘর এক বোন যেহেতু চাচার বিশাল সম্পদ, সারা সম্পদর মিরাজ হিসাবে তাই সারা পায় না, অর্ধেক পায়। ওয়াইন কানাত ওয়াহিদাতান ফালাহান নিসফ, একলা হইলে অর্ধেক পাইব, দুইজন হইলে সুলুসান পাইব, এরপর আর হইতো নাই। তে বাকিটার মালিক বাতিজা, ও বাতিজার ভিতরে হামাইল যে যাইস না রে বাবা, সারিদিন যাইস না। বাতিজার মনে চাচা মরি গেলে ফাইলিমো, চাচা মরেও না, হে ফায়ও না। অপেক্ষার সময় যায়নি বা বে আঙ্গাজ হইয়া কইল তার মারিলতাম, মারিয়া নিয়া সোনাপুর ফালাই দিছে মনে করুক কাকে। আইয়েও বিয়ানে মুসা আলাইসালামের দরবারও গিয়া কইল, পয়গাম্বর আপনি তো মুসা পয়গাম্বর, আমার চাচারে খেয়ে মারছে বিচার চাই। খেয়ে মারছে চাচারে, খেয়ে মারছে, হেও মারছে, বিচার খেয়ে চায়, হেও চায়। আমরা দেশ ইটা আসেনি, নিজের ঘর নিজেও জ্বালায় আর বাদে দুশ্মনরে আসামি দিয়া গড় জ্বালানির মামলা দেয়, মিথ্যা মামলা দেয়, নিজে দুষ করি আর অন্য আসামি মানে এ দেয়নি না দেয় না। এরা হো হগুর বংশধর, ও হগুর বংশধর। কোন থেকে সিরিয়াল আইছে, মারলো হে, বিচারও চাই গিয়া হে, হে আসামিও হে বাদিও।
মুসা আলাইহিস সালাম কইলাম তোমার কথা হইতো নাই, আমি আল্লাহরে জিকাইতাম হইব, তাইন জেলা কইন বলে তুই জিকাও তোমার আল্লাহরে। তো মুসা আলাইহিস সালামে আল্লাহ পাকরে জিকাইলা, তাইন কইলা যে কইও একটা গাই জব করিয়া গায়ের গুস্ত টুকরা নিয়া মুর্দার শরীরও লাগাইব আর ফালমালি উঠিয়ে কইব আমারে অমুকে মারছে, বিচার শেষ। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা। আইসে যখন বেটা গড়িয়া জিকাইল কিতাব হইসালা, বলে আল্লাহ কইছেন গাই জব করতায়। ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, এরা উঠিয়া কইল আমরা মার্ডারর আসামি তুকাইছি আর তুমি বুঝি কইরা গাই জব করতাম ফিসকারি করদায়নি। আতাত্তাখিযুনা হুজুয়া, ও পয়গাম্বর ডং করাইনি বালইয়া, আমি দিছি মার্ডার কিসের বিচার আর তুমি কই গাই জব, মার্ডারের লগে গাই জবর কি সম্পর্ক? قال أعوذ بالله أن أكون من الجاهلين। পয়গাম্বরে কইলা এটা জাহিলর খাম, পয়গাম্বরের খাম না, আমি আল্লাহর কাছে ফানা চাই জাহিল হওয়া তাকি যা কইছি তা, গাই যদি জবর করো তে বিচার হয়ে যাব। না এখন না রে বো গায়ের রং কিতা? ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, তোমার রব রে জিকাও গায়ের রং কিলা হইব। কইরা আল্লাহ পাকে কইরা গাইটা হইব সফরা উলদিয়া ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন, গাইটা ওলা সুন্দর হইব যে চাইব তার খালি বালা লাগবো, মন খুশি হয়ে যাব, ওলা সুন্দর গাই তাসুরুন নাজিরিন। কইল এটা তাসুরুন নাজিরিন গাই বহুতটা দেশ মিলব, আরো খো আমরা এটা পুরা বুঝাইয়ান না। قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون। তুমি তোমার রবের জিকাও গাই কি জাত হইতো, গাই কি জাত হইতো, আমরার কাছে তো একটা বেড়া ছেড়া লাগে, অবশ্যই যদি কই দেওতে ইনশা আল্লাহ লামুহতাদুন তে সিদ্ধান্ত হয়ে যেতে পারে। কিতাব লেখন ইনশাআল্লাহ যে হইলিছিল তো ফয়সালা ফাইনাল হয়ে গেছে, আর না কিয়ামত পর্যন্ত ফয়সালা হইল না। ও ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হারসা মুসাল্লামাতান লা শিয়াতা ফিহা। ই গাই দিয়া কোনো পানি সয়রাব করা হয়েছে না, মোট বোয়ানি হয়েছে না, ইগুরে আলো জোড়া হয়েছে না, ইগুরে ফাজুনির কুসা দেওয়া হয়েছে না, লা শিয়াতা ফিহা শরীরও কোনো দাগ নাই।
মাতি মাতি শেষ করিল।
কোনো দাগ নাই, মোটামুটি এখন হয়ে গেছে। গাই তো জব করি লিত, জব করি লিত। ই গাই আছিল আর মুতাওয়াক্কিল বিল্লার বেটা মারা যাইবার সময় ফুয়া ছুটো তৈয়া মরছে, এলহাম হয়ে গেছে, মরি যাব। ও মারে কইল ফুয়া থইয়া যাইয়া দিন শিকাইও, গরু রাখাল বাড়িও না। আর আমার গরু আল্লাহ রাখাইবা ফিরিস্তা দিয়ে ফারো সারিয়া থইয়া যাইয়া ফুয়া বড় হইলে আনে যান গিয়া। সুবহানাল্লাহ কইতা নাই। বাঘ ভাল্লুকর জায়গা ফারো গরু থাকবো নি রাখাল ছাড়া, খাইয়া বুসনাস করে লিব, বেটা এখন হন বলে থাকবো। ওর নাম হইল তওয়াক্কুল। সারিয়া থইয়া গেছে আর কইছে আল্লাহ তোমার নামে থইয়া যায় আর আমার গাই তুমি খেয়াল রাখিও। আল্লাহ পাকে এইগুরে ফিরিস্তা দি লালন পালন করাইয়া মোটা তাজা করছইন। ও বড় হইছে পরে ফাঁস করিয়া আইছে, মায়ে কইলা যাও গাই ফেইবাই। ও গাই আনাত গেছে, দুই ফিরিস্তায় লইয়া আইসইন। আইয়া কইলা ও নেও তোমার বাপর গাই। বাড়িতে পয়সা লইল বেশি লিতাই বেচতায় কত এক দাম ঠিক করে হইছে, কিন্তু বেচবার আগে আমার জিখাইয়া বেশিও মায়ে কইয়া দিলা। ও যত দাম চাইলা ফিরিস্তায় কইরা ডাবল, হে তো বুঝেন না ফিরিস্তা কইলাতে মাইরে জিখাইয়ার। এইভাবে তিনবার আপ ডাউন হয়েছে, তিনবারও এরা খালি আইয়া দিবার চাইলে বেশি হয় বেশি হয়। মায়ে কইলা হইছে এই ফিরিস্তা কইও কত হইলে বেচতাম তারা কই দিলে ইতা। ও হেসালো কইলা বনি চাইলে ঘটনা ঘটি গেছে, তোমার গাই ছাড়া বিষয় হইতো না। কইও গাই জব করিয়া পেটর ভিতরে যা বড় আছে গুস্ত আছে শরীর সব খুলিয়া ফালানির পরে চামড়ার ভিতরে যত সোনা জাগা হইব অত সোনা যেইন দিবা এনদে গাই বেচমু আর নাই বেচতাম নাই কইও। আর ই গাই ছাড়া বিচারও হইতো নাই। তারা আইসুন গাই নেওয়ার, এখন দেখা যায় ই গাইয়ের যে দাম চাইছে চাচার সারা সম্পদ বেচিয়া সোনা আনিয়া দেখুন চামড়া টাইট হইছে না। বাড়িত গিয়া নিজের সম্পদও বেচলা, বেচিয়া আনিয়া কোনো মতে ফুসাইলা, ফয়সালা হইতো গায়ের লেজর টুকরা খাটিয়ে নিয়া লাগাইলা, চাচাই উঠিয়ে হইল আমারে বাতি যায় মারছে। তে মার্ডারের বদলা কি?